আমাদের রুচির পরিবর্তন আনার জন্য সবসময়ই আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে থাকি। কোনোদিন ভাজা, ভুনা, কষা, ঝোল, চচ্চড়ি, ভর্তা, এভাবে আমরা এক একদিন এক এক রকম করে রান্না করি আমাদের রুচির পরিবর্তনের জন্য। প্রতিদিন একই খাবার খেতে ভালো লাগে না। আসসালামু আলাইকুম everyone, welcome to Rahima Ela Vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপি আলু বেগুন দিয়ে হাতে মাখা মাছের চচ্চড়ি। এর জন্য আমি আলু আর বেগুন একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, ভাজির মতো পাতলা পাতলা করে। তারপরে সবজিগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই আলু বেগুনের তরকারি কিন্তু খেতে এমনিতেই ভালো লাগে, প্রায় সব মাছের সঙ্গেই আলু বেগুনটা যায়। তারপরে যদি হাতে মাখা তরকারি হয় তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। এই তো প্রথমে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং মরিচ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি জিরা বাটা। তারপরে আমি সব একসঙ্গে হাত দিয়ে খুব ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। আর হাতে মাখা তরকারি কিন্তু খেতে অসাধারণ লাগে। সব সময় যে একদম কষিয়ে কষিয়ে রান্না করতে হবে এমন কিন্তু নয়। এই তো মাছগুলো দিয়ে, পাবদা মাছ দিয়েছি আজকে আমি। পাবদা মাছ দিয়ে এই হাতে মাখা চচ্চড়িটা করব। তার জন্য আমি মাছ ধুয়ে রেখেছিলাম আগে, সেই মাছ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি আমি। খুব ভালো করে মশলা মাখিয়ে তারপরে আমি কেটে রাখা আলু বেগুন দিয়ে দিলাম। আলু বেগুন দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর হাতে মাখা চচ্চড়ির স্বাদ বাড়িয়ে দেয় কিন্তু এই খুব ভালো করে চটকে চটকে মাখাটা। আর আমরা যেমন তরকারি যখন রান্না করি তখন আমাদের কিন্তু কষানোর মধ্যে তরকারির স্বাদ লুকিয়ে থাকে। আর আমরা যদি হাতে মাখা তরকারি করি তাহলে এই যে হাত দিয়ে খুব ভালো করে চটকে চটকে মেখে নেওয়াটার মধ্যেই কিন্তু এই চচ্চড়ির স্বাদটা লুকিয়ে থাকে। এরপর আমি মাছগুলো একটু সাইড করে রেখেছিলাম যেন সবজিগুলো খুব ভালোভাবে হাত দিয়ে আমি চটকাতে পারি। তারপরে সবজিগুলো হাত দিয়ে ভালো করে মাখার পরে মাছও একসঙ্গে খুব ভালো করে মেখে এবার আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর আমি যে জিরাটা বেটেছিলাম, জিরা বাটার যে পানিটা ছিল সেটা দিয়ে আমি দিয়ে আরও কিছুটা পানি দিয়ে আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে জাল করে নিব। আর হাতে মাখা তরকারিতে কিন্তু খুব বেশি পানি দিতে হয় না, যেহেতু আমি চচ্চড়ি করব। আর চচ্চড়িতে খুব বেশি পানি লাগে না, আর পাবদা মাছও খুবই পাতলা মাছ, খুব তাড়াতাড়ি মশলা ঢুকে যাবে। এই তো ঢাকনা তুলে দেখলাম কি অবস্থা, দেখতেই পাচ্ছেন একদম ঝোলটা ফুটে উঠেছে খুব ভালোভাবে, আর পানিটাও আস্তে আস্তে শুকিয়ে আসছে।
চচ্চড়ি কিন্তু খেতে অসাধারণ লাগে। শুধু যে ছোটো মাছ দিয়েই হাতে মাখা তরকারির চচ্চড়ি হয় তা কিন্তু না, একটু বড় সাইজের মাছও কিন্তু এরকম সবজি কুচি করে কেটে দিয়ে চচ্চড়ি করে খাওয়া যায়, অনেক মজা লাগে। বড় বড় রুই কাতল মাছও কিন্তু এভাবে আলু বেগুন কুচি করে কেটে চচ্চড়ি করলেও অনেক মজা লাগে। ঝোলটা একদম শুকিয়ে এসছে, এবার আমি ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলাম। আর ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে আমার রান্নাটা এখানেই শেষ করছি। দেখতে যে এত সুন্দর হয়েছে আপনারা তো দেখতেই পাচ্ছেন, আর খেতে যা আরও কত মজা হয়েছে সেটা না খেলে বোঝা যাবে না। অবশ্যই বাসায় একবার এভাবে চেষ্টা করে দেখবেন যে হাতে মাখা এরকম চচ্চড়ি খেতে কতটা মজা।